আরি দাস মাত্র আট মাসের একটি ছোট্ট ফুলের মতো নিষ্পাপ শিশু ছিল, পরিবারের নয়নের মণি, প্রাণের টুকরো। সবাই তাকে আদর করে ডাকত অরিবাবু। মা শর্মী দাস যখন আদর করে কোলে নিতেন, মনে হতো এই পৃথিবীর সব ভালোবাসা এক শিশুতে এসে মিশেছে। কিন্তু আজ আজ সেই অরিবাবু আর নেই। একটি নির্মম দুর্ঘটনায় আমাদের ছেড়ে চিরতরে চলে গেছে সে। রয়ে গেছে শুধু বুক ভরা হাহাকার, অশ্রু আর শূন্যতা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বারোই জুন লক্ষ্মীপুর জেলার পৌর শহরের শমশেরাবাদ এলাকায়। শিশুটির নানা বাড়িতে ঈদের ছুটিতে মা বাবার সঙ্গে বেড়াতে গিয়েছিল অরি। দুপুরবেলা পরিবারের সবাই মিলে খিচুড়ি খাচ্ছিল। অরিবাবুর ছোট্ট মুখেও তুলে দেওয়া হচ্ছিল একটু একটু করে। একসময় হঠাৎ করে খাবারটি তার গলার শ্বাসনালীতে আটকে যায়। অরি তখন ছটফট করতে থাকে, নিঃশ্বাস নিতে পারে না। সবাই তো হতবাক। তাড়াহুড়া করে তাকে নেওয়া হয় লক্ষ্মীপুর সদর হাসপাতালে, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দেয়। চিকিৎসক জানিয়ে দেন অরি তো আর নেই। সেই মুহূর্তে সময় যেন থমকে গেল, চারপাশের শব্দ নিস্তব্ধ হয়ে গেল, শুধু এক বুক ফাটা চিৎকার ছড়িয়ে পড়ল হাসপাতালের দেয়ালে, জানালায়, বাতাসে। মা শর্মী দাস চোখের সামনে নিথর দেখে ভেঙে পড়লেন। মাটির কান্নার শব্দে কেঁপে উঠল হাসপাতালের করিডর। মা শর্মী দাস সন্তান হারানোর শোকে বারবার জ্ঞান হারাচ্ছেন আর বলছেন, আমার বাবুটারে খাবার দিতে গিয়ে আমি আমার সন্তানের সর্বনাশ করলাম। বলি না তো, ও তো এখন ভালো করে চিবোতেই পারে না। আমি কেন যে বুঝতে পারিনি, একটুখানি খাওয়াতে গিয়ে আমি আমার বাচ্চাটাকে হারালাম। ওরে বাবা, তুই তো আমার বাঁচার শেষ আশা ছিলি, এখন তোকে ছাড়া আমি কিভাবে বাঁচব? একটি ছোট্ট ভুল, একটুখানি অসাবধানতা, এভাবেই চিরতরে নিভে যেতে পারে একটি নিষ্পাপ প্রাণ। তাই শিশুদের প্রতি সতর্ক হন, সচেতন হন। শিশুকে কখনোই একা খাওয়ানো যাবে না। এক বছরের নিচে শিশুদের শক্ত বা আঠালো খাবার এড়িয়ে চলুন। এমন খাবার যেন না দেন যেটি গলায় আটকে যেতে পারে। খাওয়ানোর সময় শিশু উঠে বসে আছে কিনা, মনোযোগী কিনা খেয়াল রাখুন। জোর করে মুখে খাবার পুরবেন না, ধীরে ধীরে ধৈর্য সহকারে খাওয়াতে হবে। যদি কোনো শিশু হঠাৎ করে নিঃশ্বাস নিতে না পারে, গলা বা মুখটা পরিষ্কার আছে কিনা দেখুন। হালকা করে পিঠে দিন। শিশু অবস্থায় বেক ব্লো পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। প্রয়োজনে শিশু মাথা নিচু করে সামনের দিকে ঝুলিয়ে দিয়ে সাহায্য করুন। দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। মনে রাখবেন, এক মিনিট দেরি মানে হতে পারে চিরশূন্যতা। একটি শিশু যেন আর না হারিয়ে যায়, আর কোনো মায়ের বুক যেন এভাবে খালি না হয়। একটু সচেতনতা, একটু ভালোবাসা বাঁচাতে পারে একটি জীবন।